করবে না দাদা? দাদা, একটু সাইড দাও।
We want justice! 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও! ধিক, ধিক, ধিক্কার! জবাব চাই, জবাব দাও! দিতে হবে। দিতে হবে! ধিক, ধিক, ধিক্কার! ধিক, ধিক, ধিক্কার! Justice! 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 We want justice! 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 Justice!
একটু সাইড দাও।
বললাম হচ্ছে আজকে তোমাদের এই কি মি- কি মিছিল হচ্ছে এখানে?
আজকে আরজিকরে ডাক্তার মৌমিতার উপর যে পাশবিক নির্যাতন চলেছে তার প্রতিবাদে আলিপুরদুয়ারের সমস্ত বর্গের ছাত্রছাত্রী ঐক্যবদ্ধ হয়ে এই প্রতিবাদ মিছিল করছে।
আচ্ছা, আপ- তোমাদের মূল দাবিটা কি রয়েছে?
আমাদের মূল দাবি, আরজিকর কাণ্ডে ডক্টর মৌমিতাকে যেসব উপযুক্ত দোষীরা যে পাশবিক নির্যাতন চালিয়েছে, তার উপর যে গণধর্ষণ চালিয়েছে, তাদের ফাঁসির দাবি করছি আমরা। এবং শুধু তাই নয়, এবং তার পূর্বেও যে সমস্ত ধর্ষণ পশ্চিমবঙ্গে হয়েছে কামদুনি থেকে পার্কস্ট্রিট, তো তার দোষীরাও উপযুক্ত সাজাপ্রাপ্ত হয়নি, তাদের যাতে উপযুক্ত সাজা হয় সেটা আমাদের দাবি।
এখানে মুখ্যমন্ত্রী বলছেন এখানে রাজনীতির তিনি গণ চক্রান্ত পাচ্ছেন, এই ঘটনা ধরনের ঘটনা রাজনীতির ঘটনা ঘটনা পাচ্ছেন। তোমরা ছাত্র সমাজ হিসেবে সেইটি কি বলবে এটা নিয়ে?
এতে কোনো রাজনীতির কোনো গন্ধ বা রাজনীতি বলে কিছু নেই। এখানে সমস্ত ছাত্ররা ঐক্যবদ্ধ এবং তারা চাচ্ছে দোষীর যাতে উপযুক্ত শাস্তি হয়।
তোমার নাম পরিচয়?
আমার নাম দীপ্তমান পাল, আমি ছাত্র।